নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। বন্ধুরা, মা আর আমি চলে এসেছি রান্নাঘরে। দেখো সঙ্গে মেয়ে আর ভাই এসেছে। তো আজকে কিন্তু আমি বিকেলের আড্ডায় চলে এসেছি। এই দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, আর এখানে বেসন নিয়ে এসেছি। আজকে আমি পেঁয়াজি বানাবো। তো কিভাবে পেঁয়াজি বানাই আপনারা সবাই দেখতে থাকুন। মা এদিকে পেঁয়াজগুলো কেটে দিলাম, আমি এদিকে উনুনটা ধরিয়ে নেবো।
আমি এখন পেঁয়াজগুলো ছুলে নেব।
তো বন্ধুরা, পুজো তো চলে এসছে, নিয়ে বাড়িতে একটু কাজ ছিল, আর এইদিকে পাশে দাদু মারা গেছে, তো মন মেজাজ ভালো ছিল না, ঠিকঠাক মতো video করতে পারিনি। তাই আজকে বিকেলের আড্ডায় সবাই মিলে চলে এসেছি। আজকে পেঁয়াজি খাবে সবাই বলছে। তো দেখো, ওই দেখো ভাই আর মেয়ে ওইদিকে লঙ্কার বোটা ছাড়াচ্ছে। হাতে ঝাল লাগলে তো চোখে ডলবি, দেখবি চোখ দিয়ে জল বেরিয়ে যাবে।
হাত ধুয়ে নেবো।
বাহ, মানব তো ভালোই।
তো মেয়ে বলছে যে মা অনেকদিন কিন্তু কিছু খাওয়া হয় না ভাজা পোড়া, তাই বলছে মা আজকে কি খাবো? আমি বলছি যে কি খাবি আর আজকে চল তাহলে পেঁয়াজ নিয়ে যাই, পেঁয়াজি বানাই গা।
তো ছাড়ানো হয়ে গেছে, আমারও হয়ে
উনানটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে হতে আমি এইদিকে বেসনটা ঢেলে নেবো। বেসনটা ঢেলে নিয়েছি। মার ওইদিকে পেঁয়াজগুলো ছোলা হয়ে গেছে, এখন মা পেঁয়াজগুলো কুচিয়ে কেটে দেবে।
পেঁয়াজটা ছোলা হয়ে গেছে, পেঁয়াজটা এবার কুচিয়ে কেটে নেব।
চোখে জল চলে আসবে মামি এবার।
এলেও কিছু করার নাই।
ও পেঁয়াজি খাবে, তাহলে মামির চোখে জল আসলে মায়া লাগছে না।
কান্দা কান্দা মনে হয়। হ্যাঁ
পুজো তো চলেই এসছে।
বন্ধুরা দেখেন আমার ঠাম্মি পেঁয়াজ কাটতে কাটতে চোখ দিয়ে জল বেরিয়ে গেল। একটা গ্লাস ধরবো ঠাম্মি? বন্ধু পিসি, আমি বাড়িতে গ্লাস নিয়ে আসবো?
বলছে গিলাস ধরবে।
হ্যাঁ
না, এক গিলাস জল বেরোবে না,
একটু মামির খুব কষ্ট হচ্ছে না মামি?
হ্যাঁ,
মুছে দাও তোমরা।
তোর কোথায় গেছিলি পিসি? মাছ দেখতে। মাছ দেখতে কত বড় দেখলি?
মাছ ধরবি?
অনেক বড়। কি মাছ এটা? তেলাপিয়া। তেলাপিয়া।
তেলাপিয়া মাছ।
পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, লঙ্কাটা কুচিয়ে কেটে নেব।
মা দেখো ঠাম্মির পেঁয়াজ কাটতে কাটতে চোখ দিয়ে জল বেরিয়ে গেল। আজকে খাবারটা ভালো টেস্ট হবে না পেঁয়াজিটা?
কি করব আমি?
হ্যাঁ
টেস্ট হবে?
হ্যাঁ, তুই রাঁধবি না ভালো টেস্ট হবে। ওই তো কত বড় মাছ।
মানব একটা বড়শি নিয়ে এসে ধরো গা যাও।
না মাছ মাছ ধরবো না।
কেন? এর আগে তো ধরেছিল বড় বড় মাছ।
খাই না, খাই না।
ও খাও না দেখে ধরবে না, আমরা খাবো না।
মানে বড়শিতে খায় না।
ও বড়শিতে মাছ খায় না।
হ্যাঁ,
ও তাহলে মাছগুলো চালাক হয়ে গেছে পুকুরে।
খাবার দিয়ে দিয়েছে কি একটা।
লঙ্কাটা কাটা হয়ে গেছে কুচিয়ে।
তো বন্ধুরা দেখো আমার এইদিকে কড়াইটা গরম হয়ে গেছে। পেঁয়াজি ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে আমি এইদিকে মা এদিকে পেঁয়াজ আর লঙ্কা কেটে দিয়েছে। পেঁয়াজি বানানোর জন্য বেসন দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা পুজো কিন্তু চলে এসেছে, চারিদিকে সবাই কিন্তু বোম ফুটাচ্ছে ধুমধাম করে। পেঁয়াজগুলো ঢেলে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা বেসন ঢেলে নিয়েছি। এবার লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, এবার হলুদ দিয়ে দেবো। এবার ভালো করে পেঁয়াজ কুচি আর বেসন দিয়ে মাখিয়ে নেবো।
বই দেখ মামির মতন তোরও জল চলে আসবে চোখে।
না গো, কাটার সময় চোখে জল বেরোবে, আমার এখন চোখে জল বেরোবে না। ঠান্ডায় তো নাকে কোনো সেন্টই পাচ্ছি না।
তুই তোর গলায় তাহলে ব্যাঙ ঢুকে গেছে।
না না, গলায় ব্যাঙ ঢুকবে কেন? ব্যাঙ ঢুকলে তো গলা দিয়ে কথাই বেরোতো না।
এটা সারাশি নাই, বার করি গা ব্যাঙটাকে। যা বেশি জানিয়ে।
তো দেখেছো বন্ধুরা, ছোট দেওর থাকলে যা হয়।
এ কাকা জানিস আমার মার গলায় না ব্যাঙ ঢুকে গেছে। আমি তোর আগে জানি, আমি বার করেছি, আবার ঢুকে গেছে পিছনে।
হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে গেল।
ওইটা কি সুন্দর মাছ, লাল লাল।
বেশ পেঁয়াজিটা বানাই, পেঁয়াজি খাওয়ার পরে তাহলে আমার গলার ব্যাংটা বের করে দিবি। হ্যাঁ ভাই,
লাল মাছ আছে নাকি তাই? হ্যাঁ আছে তো, লাইলন টিকা, বড় বড় এক একটা, এত বড় বড় লাইলন টিকা আছে।
ধরবি ভাই?
বন্ধুরা আমাদের এখানে একটা পুকুর আছে, এত বড় বড় লালন টিকা, তোমরা খাইতে আসলে আমাদের কাছে আসবে, আমরা ধরে তোমাকে দিয়ে দেবো, তোমরা খাই নেবে রান্না। পুকুরটা দেখো,
আমাদের এখানে একটা পুকুর আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছে আমাদের এখানে পুকুর আছে।
আমরা একদিন একটা মাছ ধরেছিলাম এত বড়। আমি একদিন এক বালতি মাছ পেয়েছিলাম লাইলন টিকা, বড় বড়।
তাই বৌদিকে খাওয়ায়নি, দিদাদের খাইয়েছে।
তুই আসিস না সেজন্য তুই পালি না।
হ্যাঁ হ্যাঁ, আমি এসেছিলাম, মানে বৌদিকে ডাকনি তুমি।
এখানে আগে আমরা কি দুটো মাছ দিয়েছিলাম বড় বড়। হ্যাঁ,
তো দেখো বন্ধুরা, পেঁয়াজি ভাজার জন্য আমি ভালো করে মাখিয়ে নিয়েছি বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে। দেখো রেডি হয়ে গেছে। আমার এইদিকে কিন্তু তেলটাও গরম হয়ে গেছে। এবার পেঁয়াজিগুলো একটা একটা করে ছেড়ে দেবো তেলের মধ্যে। ভাই, আজকে পেঁয়াজিগুলো ছোট ছোট বানাবো না বড় বড়?
হুম, ছোট ছোট।
ছোট ছোট।
হ্যাঁ, ছোট ছোট হলে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে।
হ্যাঁ, আর বড় হলে কাঁচা থাকবে ভিতরে। হ্যাঁ, বড়
বাবা, তাহলে তো রাঁধুনির এক নম্বর রাঁধুনি।
বড় হলে কর করা হবে না।
হ্যাঁ দেখো আমার মেয়েও জানে।
নন্দিনী, আমরা কালকে খেলবো, ঠিক আছে? দুজনে সাইকেল সাইকেল।
ভাই, আবার আমি কালকে যা রান্না করব আমাকে শিখিয়ে দিবি রান্না?
হ্যাঁ হুম, হ্যাঁ
মাছ ধরবো একদিন, হ্যাঁ বড়শি দিয়ে, দেখবো কে কটা পায়।
হ্যাঁ, একদিন ধরছিলাম তো, আগের বারটা আমি জিতছিলাম, তুই তো হেরে গেছিস। হ্যাঁ হ্যাঁ, আমার মা তারপরে কাকা ধরেছিল অনেক বড় বড় মাছগুলো।
ও ভাইটা কিন্তু খুব সুন্দর মাছ ধরতে পারে।
আরেকটা কাকা আছে না, ওটা ফলি মাছ পেয়েছিল না, ওয়াইন কাকা তো ফলি মাছ পেয়েছিল আমার ভাই।
হ্যাঁ,
ক বছর আগে?
ওই তখন ছোট ছিল, ও দাদা আমাকে মাছ ধরতে দে, আমি দিলাম একটা ফলি মাছ তুললো। ছোট থাকলে মাছ ধরতে।
পেঁয়াজিগুলো তেলের মধ্যে ছোট ছোট করে ছেড়ে দিয়েছি, এবার পেঁয়াজিগুলো ভাজা হতে থাকবে। তো দেখো বন্ধুরা, পেঁয়াজিগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার নেড়ে চেড়ে উল্টিয়ে নেব। মানব ভাই, সেন্ট বেরিয়েছে?
হুম, হ্যাঁ, তোর গলাতে ব্যাঙ ঢুকে গেছে, তুই তা শুনতেই পারবি না,
কে জান, গলায় তো ঢুকেছে, নাকে তো ঢোকেনি, কিন্তু নাকে না আমি সেন্টটা পাচ্ছি না, ঠান্ডা লেগে গেছে না।
ঠান্ডা লেগে গেছে। তুই জল শুধু জল দিয়ে কাজ করিস, ভাত রান্ধিস, জামা কাপড় কাচিস, তো ঠান্ডা।
কি করব, কাজ না করলে তো খেতে দেবে না।
এ কাকা দেখ কত বড় একটা মাছ এই দূরে, ওইগুলো লাফায়, বসি ফেললে খায় না।
পেঁয়াজিগুলো উল্টিয়ে নিয়েছি, পেঁয়াজিগুলো আরেক পিঠ ভাজা হতে থাকবে। দেখো বন্ধুরা, পেঁয়াজিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
মা, পেঁয়াজিগুলো দেখতে কত লাল লাল হয়েছে বলো।
লাল লাল করেই তো ভেজেছি। পেঁয়াজিগুলো ভেজে নামিয়ে নিয়েছি, এবার বাকি পেঁয়াজিগুলো এভাবে ভেজে নেবো। তো দেখো বন্ধুরা, আমার পেঁয়াজিগুলো সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
পেঁয়াজিগুলো সব ভেজে নামিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার পেঁয়াজি ভাজা কমপ্লিট হয়ে গেছে। ভাই, মেয়ে আর আমি পেঁয়াজি নিয়ে বসে পড়েছি। এখন পেঁয়াজিগুলো খেয়ে নেবো। নে ভাই,
হুম, মুচমুচে, আহ দারুণ। হ্যাঁ, দারুণ লাগছে পকোড়া, দারুণ দিছিস বোন। হুম, হ্যাঁ,
ভালো হয়েছে?
সেই হয়েছে।
দারুণ। হুম, মুচমুচে। হ্যাঁ,
দেখো বন্ধুরা, সত্যি কিন্তু খুব মুচমুচে।
মুচমুচে মুচমুচে হয়েছে, আহ দারুণ
দেখো বন্ধুরা, সত্যি কিন্তু খুব মুচমুচে হয়েছে।
দারুণ হয়েছে। দেখ বল পিসি। হ্যাঁ
এই দেখো,
মা, বাবা একদিন পেঁয়াজি এনেছিল না, তার থেকে তোমার পেঁয়াজিটাই হেব্বি লাগছে।
ভালো লাগছে,
হ্যাঁ, কি সুন্দর মুচমুচে হয়েছে। এরকম কড়কড়ে বন্ধুরা দেখো কিরকম কড়কড়ে আওয়াজ হচ্ছে। হুম, দারুণ। মনে হয় আমরা চিকেন পকোড়া খাচ্ছি। আহ, এত টেস্ট,
চিকেন পকোড়ার মতো লাগছে খেতে।
হ্যাঁ, কি সুন্দর মুচমুচে হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, সত্যি কিন্তু খুব মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আমি আজকে কিন্তু পেঁয়াজি বানিয়েছি। পেঁয়াজিটা খুব সুন্দর হয়েছে। তো আমার কাছে, মেয়ের কাছে, ভাইয়ের কাছে কিন্তু খুব ভালো লেগেছে। আপনারাও একদিন এরকমভাবে পেঁয়াজি বানিয়ে খেয়ে দেখুন, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।